আসসালামু আলাইকুম বন্ধুরা, ঘুরে আসলাম কাপ্তাই লেক। কাপ্তাই লেক বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের রাঙ্গামাটি জেলার একটি বৃহত্তর লেক। কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্রের জন্য 1956 সালে কর্ণফুলী নদীর উপর কাপ্তাই বাঁধ নির্মাণ করা হলে রাঙ্গামাটি জেলার 54,000 একর কৃষিজমি ডুবে যায় এবং কাপ্তাই লেক সৃষ্টি হয়। 4298 বর্গমাইল এরিয়া নিয়ে কাপ্তাই লেক। কাপ্তাই লেকের গড় গভীরতা 100 ফুট বা 30 মিটার, সর্বাধিক গভীরতা 495 ফুট বা 151 মিটার। কাপ্তাই লেকটি আসলে অসাধারণ দেখতে। কাপ্তাই লেক দুই পারে অসংখ্য পাহাড় টিলা, যা চোখ জুড়ানো মনের মতন সৌন্দর্য দেখা যায়। যারা ঢাকার থেকে কাপ্তাই লেকে ঘুরতে চাচ্ছেন তারা সকালে গিয়ে সন্ধ্যায় আবার ঢাকা ব্যাক করতে পারবেন, চাইলে রাত্রে ওখানে থাকতেও পারবেন। সেরকমের অনেক ভালো মানের হোটেল আছে। কাপ্তাই লেক ঘিরে মূলত রাঙ্গামাটি জেলার পর্যটন শিল্প গড়ে উঠেছে। এই লেকের উপরেই রয়েছে ঝুলন্ত ব্রিজ, লেকের দুই ধারে পাহাড় টিলা, যেগুলো অসাধারণ। একটা ট্রলার ভাড়া করে সারাদিন ভ্রমণ করতে পারেন কাপ্তাই লেকে। কাপ্তাই লেকে ভ্রমণ করলে সুবলং জলপ্রপাত, যেটা ঝর্না দেখতে পারবেন। লেকের পাড়ে রয়েছে নতুন চাকমা রাজবাড়ি, বৌদ্ধ মন্দির, পুরাতন চাকমা রাজবাড়ি, আদিবাসী গ্রাম, অসংখ্য স্পট আছে যেগুলো আসলে ঘুরে দেখতে পারবেন। পাহাড়ের উপর থেকে উঠে এই ভিউগুলো দেখলে আসলে অসাধারণ লাগে। এরকম প্রকৃতির ছোঁয়া পেতে অবশ্যই কাপ্তাই লেক ঘুরে আসবেন। প্রকৃতি যে কত সুন্দর সেটা আসলে না দেখলে বোঝা যায় না। গ্রুপ ট্যুর গেলে বোট ভাড়া করে সে ঘোরা যায়, সিঙ্গেলরা গেলেও ওখানে বোট পাওয়া যায়, ছোট বড় বিভিন্ন সাইজের বোটগুলো নিয়ে সারাদিন কাপ্তাই লেক ঘুরতে পারবেন। ভালো লাগবে আশা করি। যারা দেখেন ভিউগুলো আসলে কি সুন্দর, অসাধারণ ভিউ। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।